হবে না। এই জন্যে ফজর মতো, হাবিবের মতো, হারুন ভাইয়ের মতো মানুষকে লাগিয়ে দিয়েছে। এরা এই 15.5 বছরে কোনোদিন এদের মুখে রাজাকার রাজাকার শুনি না, আল বদর আল বদর মৌলবাদী শুনি নাই। হঠাৎ করে এদেরকে লাগিয়েছে এই কারণে, কারণ আমি নিজে তাদের সাথে দেখেছি তো, তারাই গোপন কথা আমারে বলে দিয়েছে। 3 বছর ছিলাম একাধারে, তাদের বহু গোপন কথা আমি জানি। এতদিন বলে না, এখন হঠাৎ করে এই ভাঙা বাইক বাঁচিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাচ্ছে। তারা ভালোভাবে জানে যে যেভাবে আসতেছে মানুষ ইসলামের দিকে, একামতে দিনের দিকে, এভাবে যদি ঝুঁকতে থাকে, আর একবার যদি 300 এমপির ভেতরে 151 জন আল্লামা সাইদি সাহেবের মতো, মাওলানা নিজামের মতো, আলী হাসান মোহাম্মদ মুজাহিদের মতো মানুষ মাত্র 151 জন এবার চলে যেতে পারে, ওরা 5 বছর লাগবে না, 1 বছরে যা করেছে, আর ক্ষমতা হাতে পেলে 2 বছরে ওরা যা করবে কিয়ামত পর্যন্ত আমরা চেয়ারের মুখ দেখতে পারবো। এইটাই বাস্তবতা। আমি একেবারে কাছে থেকে এই কথাগুলো শুনেছি, এটা ডেলিভারি দিয়ে দিলাম, আপনারা প্রচার করেন যান। সুতরাং ফজুর মুখে এবং হাবিব ভাইয়ের মুখে চুনকালি পড়বে। আজকে কয় তারিখ? 25। আর মাত্র 5 দিন পর একটা অনুষ্ঠান আছে আমার, এই যে মোলাডুলি, পাশে মোলাডুলির পাশে ঈশ্বরদী থানার ভেতরে। আল্লাহর অলিরা না এটা বন্ধ করে দেবে, বলেন সুবহানাল্লাহ। আরে ভাই, এতদিন মসজিদের মেম্বারে দাঁড়িয়ে এই কথাগুলো বললেই আপনারা বলতেন যে বিশাল সাহসী হুজুর, অথচ খালি সময়ের পরিবর্তে এই কথাগুলো এখন বললে আপনি বলেন যে মসজিদ কি রাজনীতি করার জায়গা? কি আশ্চর্য গো! মসজিদে যদি রাজনৈতিক কথা বলা না যায় তো মসজিদে কি কি করবে? আপনি মসজিদে নববীতে যান, এখনো মেহরাবটা আছে, ওখানে উপরে আজান দেয়, নিচে অস্ত্র রাখার জায়গা। মেহরাব মানে কি? অস্ত্রাগার, যেখানে অস্ত্র রেখে দেয়, ইমাম সাহেব তার উপরে দাঁড়ায়, খুতবা দেয়, জাতিকে সতর্ক করে। আর সেই মসজিদে এখন চাঁদাবাজদের বিরুদ্ধে, চরিত্রহীনদের বিরুদ্ধে কথা বলতে গেলে বলে, হ্যাঁ মসজিদ কি রাজনীতি করার জায়গা? রাজনীতি কোথায় করবো? ঝড়ে জঙ্গলে। সম্মানিত উপস্থিতি, আমি মক্কা এবং মদিনায় সূরা নাজিল হওয়ার প্রেক্ষাপটে যতটুকু বুঝেছিলাম ডক্টর নোমান আলী খান হাফিজাহুল্লাহর বক্তব্য থেকে আমি ডেলিভারি দিয়েছি। আশা করছি আপনি বুঝেছেন। এবার আপনার বিবেকের বিষয়। এদেশে সত্যি সত্যি ইমানদার পরিপূর্ণ যদি আল্লাহর দৃষ্টিতে হতে চান, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা করা লাগবে। আর সবাইকে আল্লাহ নিয়েও আসবে না, আল্লাহ যাকে পছন্দ করে এবং যে মন থেকে আসতে চায় তাকে দিয়ে আল্লাহ এই কাজ করাবে। সুতরাং এই 7 কোটি 20 লাখ মানুষকে আমার মনে হয় আল্লাহ পছন্দ করে ফেলেছে। বাকি যাদেরকে এখনো পছন্দ করেনি তারা লাইনে থাকেন, সিরিয়াল করেন, একটা একটা করে আসেন। এই কথা বুঝতেছেন?
এবার আসেন তো সূরা মায়েদার এই আনআমের 50 নম্বর আয়াতটা আমরা পড়েছি। নবীকে নিয়ে যে কথাগুলো এই মাস আসলে এখন বলা হবে, নবী গায়েব জানে, বিভিন্ন জিনিসের কথা তার উপর চাপিয়ে দেওয়া হয়, সেইটাই আল্লাহ জানিয়েছেন। হে নবী আপনি বলেন, কুল্লা আকুলু লাকুম ইনদি খাজাইনুল্লাহ, যে বলেন আমার কাছে আল্লাহর ধনভাণ্ডার নেই, ওয়ালা আলামুল গায়বা, আমি গায়েব জানি না, ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আর আমি এ দাবি করি না যে আমি ফেরেশতা, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো অনুসরণ করি শুধুমাত্র অতটুকুর যেটা নাজিল হয় আমার প্রতি। কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, নবী আপনি বলেন তো যারা হক এবং যারা বাতিল, যারা চক্ষুষ্মান যারা অন্ধ, এরা কি সমান? আফালা তাতাফাক্কারুন, এরপরও চিন্তা করবা না। এবার আসেন আমরা বাস্তবতায় যাই। বাংলাদেশে যেহেতু রবিউল আউয়াল আসলে দুইটা জিনিস সামনে চলে আসে, একটা মিলাদ আর একটা সিরাত। কি আসে? আমার 1 ঘন্টা হয়ে গেছে, শুরু করব? আরো 15-20 মিনিট বলতে চাই, থাকবে? এই যে যারা উঠে যাচ্ছে এরা কি ওইগুলো নাকি? উঠে যায় না ভাই, অন্তত 10 মিনিট সময় দেন। আমারও সে ফজরের পর থেকে আবার আরম্ভ অনুষ্ঠান একেবারে সন্ধ্যা পর্যন্ত। এই জন্য অনুষ্ঠানগুলো এখন সব গুটিয়ে ফেলেছি, দূরের কোনো জেলায়ও যাচ্ছি না। নির্বাচনের আগ পর্যন্ত তো এই 5-7টা জেলায় আমি শেষ করতে চাচ্ছি। সারাদিন আমার সাংগঠনিক কাজ থাকে, আর এই মাগরিবের পর থেকে রাত 9টা 10টা 11টা পর্যন্ত আপনাদের সময় দিয়ে যাবো। এই পাবনা, নাটোর, ওদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ি, এই শেষ, আর বাইরে যাব না ইনশাল্লাহ। আমিরে জামাত আমাদের নির্দেশ দিয়েছে যার যার এলাকায় কাজ করতে। আল্লাহ আমাদেরকে যেন ইখলাসের সাথে কাজ করার তৌফিক দেন, আমিন। এ মাস আসলে যেহেতু এই ভেজালগুলো আছে, এই জন্য নিরসন করছি। কি আসে বলেন তো? মিলাদ আর সিরাত। মিলাদ মাহফিল হবে না? 63 দিন ব্যাপী নবীর মিলাদ মাহফিল কারা যেন আয়োজন করেছে চট্টগ্রামে, 63 দিন।